রিফাত নামক এক ভাই তিনি আমাদের কাছে প্রশ্ন রেখেছেন যে আমার ঈমান অনেক দুর্বল, আমাকে আমার ঈমান বৃদ্ধি বা মজবুত করতে কি কি করতে হবে? ভাই রিফাত, আসলে শুধু আপনার ঈমান নয়, বরং আমাদের ঈমানও কাঙ্ক্ষিত যে মানের ঈমান হওয়া উচিত সেই মানের ঈমান আমরা হাসিল করতে পারিনি। আপনি এবং আমি এবং আমরা যারা আমাদের ঈমানকে মজবুত করতে চাই, দৃঢ় এবং শক্তিশালী করতে চাই, আমাদের সকলেরই এই বিষয়ে মনোনিবেশ করা উচিত এবং নিজেদের ঈমান শক্তিমান করার জন্য, ঈমানের শক্তি বৃদ্ধি করার জন্য, ঈমানকে মজবুত করার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখা উচিত। ঈমান কিভাবে বৃদ্ধি পেতে পারে সে বিষয়ে কোরআন এবং সুন্নাহর মধ্যে অনেকগুলো নির্দেশনা, অনেকগুলো পরামর্শ এবং অনেকগুলো পদ্ধতি বর্ণনা করা রয়েছে। আমরা কোরআন এবং সুন্নাহ থেকে সেই ধরনের কিছু বিষয় আমরা মৌলিকভাবে আলোচনা করতে পারি, যে সকল বিষয়গুলো একজন মুমিনের ঈমানের বৃদ্ধির জন্য সহায়ক হতে পারে। ঈমান বৃদ্ধির জন্য একটি মৌলিক নির্দেশনা কোরআনে পাকের, সেটি হলো তাদাব্বুর আয়াতিল কোরআনিল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে নিয়ে, আল্লাহর কোরআনের নির্দেশগুলোকে নিয়ে, কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিবৃত বিভিন্ন বিধান, বিভিন্ন ঘটনা, বিভিন্ন ইতিহাস, বিভিন্ন আলোচনাগুলোকে গভীর মনোযোগ দিয়ে পর্যালোচনা করা, তাদাব্বুর করা, চিন্তা ভাবনা করা, এটি একজন মানুষের ঈমান বৃদ্ধির জন্য অন্যতম সহায়ক। যেমনিভাবে কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালে ইরশাদ করেছেন ঈমানদারদের বিষয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের নিকট যখন আল্লাহর কোরআনের আয়াতের তেলাওয়াত হয় তখন এই তেলাওয়াত তাদের মধ্যে ঈমান বৃদ্ধি করে দেয়। কোরআনে পাককে নিয়ে তাদাব্বুর করা, কোরআনে পাককে নিয়ে চিন্তা করা এবং তার গভীরতায় মনোনিবেশ করা, এটি ঈমান বৃদ্ধির অন্যতম একটি উপায়। ঠিক তদ্রূপ ঈমান বৃদ্ধির অন্যতম আরেকটি উপায় সেটি হলো আত-তাফাক্কুর ফিল কাউনি ওয়ান নাযরি ফিল আনফুস, অর্থাৎ আল্লাহর সৃষ্টি জগৎ বিষয়ে চিন্তা ভাবনা করা। ফিল আনফুস অর্থাৎ আল্লাহর সৃষ্টি জগৎ বিষয়ে চিন্তা ভাবনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন কুদরতের মাধ্যমে এই মহা সৃষ্টি জগৎকে সাজিয়েছেন। এমনকি আমি একজন ব্যক্তি তার নিজেকে নিয়েও যদি ভাবে যে আমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কি সৃষ্টির সৌন্দর্য এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কি এহসান এবং আল্লাহ পাকের কি অনুগ্রহগুলো আমার মাঝে বিদ্যমান, সে বিষয়গুলো নিয়ে যদি আমি চিন্তা করি, এটিও আমার ঈমান বৃদ্ধির একটি কারণ হবে। কোরআনে পাকের সূরাতুজ জারিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্বাসকে শক্তিশালী করবার জন্য বিভিন্ন আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে অনেক নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনকি খোদ মানুষের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য নিদর্শন রয়েছে, যে নিদর্শনগুলোকে নিয়ে মানুষ যদি চিন্তা করে, অনুভব করে, তাহলে এটিও মানুষের ঈমান বৃদ্ধির অন্যতম একটি কারণ। ঈমান বৃদ্ধি করবার আরেকটি উপায় হলো আল ইকসারু মিন যিকরিল্লাহি ওয়াদ দুআ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি জিকির করা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে দোয়া করা। মানুষ যখন আল্লাহর জিকির বেশি বেশি করবে, তো এই জিকিরের দ্বারা মানুষের অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান বৃদ্ধি পাবে। ঈমান বৃদ্ধির আরেকটি উপায় হলো মারিফাতু মাহাসিনিদ্দিন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যে দ্বীন আমাদেরকে দিয়েছেন, এই ইসলাম আমাদের জন্য আল্লাহর দেওয়া যে জীবন বিধান, জীবন ব্যবস্থা, এর যে সৌন্দর্য রয়েছে, অপার সৌন্দর্যকে অনুভব করা, সেই অপার সৌন্দর্যকে বিমুগ্ধ ভাবে, বিমুগ্ধ বদনে সেটাকে নিয়ে চিন্তা করা, তার মুগ্ধতায় নিজেকে মনোনিবেশ করা, এটিও আল্লাহর প্রতি ঈমান বৃদ্ধির অন্যতম একটি কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন যার অন্তরের মধ্যে দ্বীন এবং ইসলামের সৌন্দর্য অনুভব করার তৌফিক দান করেন, এটি তার ঈমানকে বৃদ্ধি করে থাকে। সূরাতুল হুজুরাত আল্লাহ বলেছেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, যে ইসলামকে ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, যে ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার চোখে সুন্দরভাবে দেখার তৌফিক আল্লাহ পাক দান করবেন, তো এটি আমার অন্তরের মধ্যে ঈমানের মহাব্বত এবং ঈমানের ভালোবাসাকে বৃদ্ধি করবে। ঈমানের বৃদ্ধি করার আরেকটি উপায় হলো মারিফাতু হাকিকাতি দুনিয়া ওয়া আতিবারুহা মামাররান লিল আখিরাহ, দুনিয়ার হাকিকত অনুভব করা, যে দুনিয়া কি জিনিস, আমার পার্থিব জগৎ এবং পার্থিব জীবন সম্পর্কে সঠিক যে অনুভূতি, সঠিক যে এ ব্যাপারে কনসেপ্ট, সেটাকে ধারণ করা, সঠিক অনুভূতিকে অনুভব করা। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় দুনিয়ার হাকিকত, দুনিয়ার যে বাস্তবতা, দুনিয়ার যে অসারতা, দুনিয়ার যে ক্ষণস্থায়িত্ব, সে বিষয়গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন হৃদয়গ্রাহী ভাষায় আল্লাহ উপস্থাপন করেছেন। যেমনটি সূরাত ইউনূসে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি মিম্মা ইয়াকুলুন নাসু ওয়াল আনআম হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত ওয়া যান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা আতাহা আমরুনা লাইলান আও নাহারা ফাজআলনাহা হাসিদান কাআন লাম তাগনা বিল আমস কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেছেন যে পৃথিবীর দৃষ্টান্ত হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে মানুষকে ধন সম্পদ দান করেন, বিভিন্ন আরাম আয়েশের ব্যবস্থা দান করেন, বিভিন্ন ভোগ বিলাসিতার দ্রব্য আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। আল্লাহর দেয়া সেই অনুগ্রহ, সেই নিয়ামতগুলো পেয়ে মানুষ যখন উদ্ধত হয়ে উঠে, আতাহা আমরুনা লাইলান আও নাহারান ফাজআলনাহা হাসিদান কাআন লাম তাগনা বিল আমস, হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে যে কোনো একটি বিপদ, যে কোনো একটি মুসিবত, যে কোনো একটি আযাব যদি চলে আসে, মুহূর্তের মধ্যে সব লণ্ডভণ্ড হয়ে যায়, মানুষের কিছুই করার থাকে না। তো মানুষ যদি তার এই অক্ষমতাকে, দুনিয়ার এই শক্তির যে যে ক্ষুদ্রতা, এটাকে যদি মানুষ অনুভব করে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশাল ক্ষমতার সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে অপ্রতিরোধ্য মহা ক্ষমতা, সেই ক্ষমতার সম্মুখে দুনিয়া এবং দুনিয়ার সকল শক্তির যে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্রতা এবং এর যে ক্ষুদ্রতা এবং এর যে ছোট হওয়ার অনুভব, এটা যদি মানুষ অনুভব করে তাহলে এর দ্বারাও মানুষের অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বড়ত্ব এবং আজমত অন্তরে বসবে, অন্তরে সৃষ্টি হবে এবং এভাবেই মানুষের ঈমান বৃদ্ধি পাবে। তো ঈমান বৃদ্ধি পাওয়ার এগুলো অনেকগুলো কারণ, এগুলো অনেকগুলো উপায়। এ বিষয়গুলো যদি আমরা করতে থাকি, কোরআনে পাকের আয়াতকে নিয়ে যদি আমরা অনুভব করতে থাকি, নিজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহগুলোকে যদি আমরা অনুভব করতে থাকি, আমাদের চারিপাশে সৃষ্টি জগতের মধ্যে ছড়িয়ে থাকা, ছিটিয়ে থাকা আল্লাহ পাক রব্বুল আলামিনের অপার অনুগ্রহের বিষয়গুলো যদি আমরা অনুভব করতে থাকি আর আল্লাহ পাককে বেশি বেশি স্মরণ আর আল্লাহর জিকিরে নিমগ্ন থাকি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় অন্তরের মধ্যে ঈমান মজবুত হবে, ঈমানের নূর বৃদ্ধি পাবে, ঈমান শক্তিশালী হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।